বিসমিল্লাহি রহমান রহিম। ধান ভাঙানো ৮ নাম্বার হলারের এই উপরের পাট খেয়ে যায়। অনেকে ঝালাই দিই, অনেকে নতুন কিনে নিয়ে আসি, কিন্তু এর স্থায়ী সমাধান আছে, সেটা আমরা আজ খুঁজে বের করব।
ছিদ্র হয়ে যাওয়ার পরে আমি একটি জালি লাগিয়েছিলাম, জালিটাও দেখেন খেয়ে গেছে। তাই এখানে একটা পদ্ধতি ব্যবহার করেছি জালিটা আটকে রাখার জন্য, জালি যাতে ওই সাইড দিয়ে বেরোতে না পারে তার জন্যে ওখানে বডি কেটে বাটাম লাগাই দেবেন ছোট করে। লেদ থেকে বাটামের নাট নিয়ে পেঁচ কাটিয়ে নিয়ে আসবেন, একটু বাড়তি রাখবেন বাটাম যাতে জালিটা খুলে না যায়। আপনারা ভালোভাবে দেখবেন জিনিসটা কেমনভাবে সেটিং করা। বাটাম বডি ছাড়া একটু ডিপ করবেন যাতে বাটামে বেঁধে না যায়। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারা নিজেরাই করতে পারবেন। আমি শান মেশিন দিয়ে কেটে নিজেই তৈরি করেছিলাম সিস্টেমটা। আর একটা জিনিস দেখি, জালিগুলো মাঝখান থেকে খেয়ে যায়, আমরা ওইভাবে চালাতে থাকি, তার কারণে জালি ভালো থাকা অবস্থায়ও আমরা জালিগুলো ফেলে দিই। তাই জালিগুলো মাঝে মাঝে ঘোরাই দেবেন, দুটো জালি দুই দিকে দেবেন ঘোরায়, দেখবেন যে জালি কাটা কমে যাবে। আর এই দেখেন জালিটা আমি লাগাইছি, এর জালি কেটে গেছে, তাই জালিটা পরিবর্তন করব। ওর ভিতরে কুড়ো ভরে গেছে। দেখেন আমি কিভাবে বাটামটা লাগাইছি, আপনারা একটু কষ্ট করে দেখলেই বুঝতে পারবেন। দেখুন আমি আর একটা পুরাতন জালি ওইখানে লাগাচ্ছি। যখন আমরা ওই বাটামের সাথে দেব ওই জালিটা আর খুলবে না। আর এই সাইডে কোনো কিছু দেয়া লাগবে না, কারণ এই সাইডে ছুরির উপরে জালিটা থাকবে, তার জন্য জালি খুলবে না। আর ওইদিকে ঘোরে, তার কারণেই জালিটা খুলে যেতে পারে, তার জন্যে আমি ওখানে বাটামের ব্যবস্থা করেছি।
দেখুন জালিটা এক সাইডে খেয়ে যায় এবং কেটে যায়। ওই জালিটা কাটার আগে যদি ঘুরাইয়ে দেওয়া হয় তাহলে জালিটা অনেক লাস্টিং করবে এক সাইড। তাই আপনারা আপনাদের কাজ অনুযায়ী জালি কাটার আগেই জালিটা ঘুরাই দেবেন, তাহলে জালি অনেকটা কম কাটবে।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এতে করে নতুন নতুন ভিডিও করার উৎসাহ বাড়বে। সবাই ভালো থাকবেন।